আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে অনেকদিন ভিডিও করা হয় নাই, তো আজকে একটু সময় পাইলাম, ভাবলাম যে একটা ভিডিও বানাই। যে কেবলগুলো দেখতেছেন আসলে ওরা রেডি করতেছে, এই কেবলগুলো হচ্ছে তিনশো এমএম এর অ্যালুমিনিয়ামের কেবল। এই কেবলগুলো হচ্ছে মূলত আমরা কাটিং করা হয়েছে পনেরো মিটার করে। আমাদের ইলেকট্রিক রুমে, হিটার রুমে কেবলগুলোর প্রয়োজন। হিটার রুমে কেবলগুলো দিয়ে আমরা টার্মিনেশন করব হিটারগুলা, তো এই জন্য কাটিং করা হয়েছে। আর আস্তে আস্তে যেই দুই পাশে যেই পাম্পগুলো দেখছেন, এই পাম্পগুলো হচ্ছে বিএবি, এবি, সিএবি ওইগুলার পাম্প, প্রেশার পাম্প, যে হাওয়ার প্রেশারের জন্য। তো এই আমরা হচ্ছে মূলত কেবলগুলো যে কাটিং করছি এগুলো হচ্ছে এই প্যানেলগুলোর জন্য। এই প্যানেলগুলোতে আসলে কেবলগুলো টার্মিনেশন করা হবে। বেসমেন্ট থেকে কেবল আসছে, ওগুলো আমরা ডিসকানেক্ট সুইচে টার্মিনেশন করতেছি, অলরেডি কাজ চলতেছে। আর এখানে হচ্ছে এই কেবলগুলো কাটিং করে নিয়ে এসেছি ডিসকানেক্টর সুইচ থেকে। আমরা হচ্ছে প্যানেলের মধ্যে যে কেবলটা টার্মিনেশন করব, পাওয়ার সাপ্লাই করব, ওই কেবলটাই আসলে মূলত কাটিং করে নিয়ে আসা হয়েছে। তো আমি হচ্ছে তিনটা কেবল কাটিং করে আনছি, যে তিনটা কেবল কাটিং করছি, এতগুলা প্যানেল কিভাবে টার্মিনেশন হয়। তো আসলে তিনটা কেবল সবগুলা প্যানেলের জন্য না, তিনটা কেবল আমার একটা প্যানেল ইমার্জেন্সি ভাবে চালু করা দরকার, ওইটার জন্য আমরা মূলত তিনটা কেবল কাটছি। ইনশাল্লাহ এই রুমের পুরো সবগুলা কাজই আমরাই করব, দেখবেন আস্তে ধীরে ভিডিও। আসলে এখন টার্মিনেশন করব না, যে কেবলটা কাটছি মূলত এই প্যানেলটার জন্য আমরা কেবলটা কাটিং করা হয়েছে। আর এখন ইনশাল্লাহ আজকে কেবল কাইটা সবকিছু রেডি করে রেখে আসছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে আসলে কিভাবে টার্মিনেশন করা হয়। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিসকানেক্টর সুইচ, এটা টার্মিনেশন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে বাকি সব দেখবেন, বাকি টার্মিনেশনগুলো দেখাবো।